দর্শক, একমাত্র বাংলাদেশি খেলোয়াড় বলেই নাহিদ রানার মতো গতির দানব প্লেয়ারকে আইপিএল এর নিলামে নাম ডাকা হয়নি। হ্যাঁ দর্শক, একমাত্র বাংলাদেশি প্লেয়ার বলেই তাকে আজ উপেক্ষিত করা হয়েছে। আইপিএল এর নিলামে বাংলাদেশ থেকে মোট বারো জনের নাম দেওয়া হয়েছে, তবে ওইখান থেকে মোট দশ জনের নাম সরিয়ে নিয়েছে আগে থেকে আইপিএল কর্তৃপক্ষ, যেখানে নাহিদ রানার মতো গতির দানব বোলারের নামও তোলা হয়নি। হ্যাঁ দর্শক, বর্তমান সময়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন নাহিদ রানা, যার প্রতিটি বলের অ্যাভারেজ গতি একশো চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটারের উপরে। আইপিএল এমন একটি টুর্নামেন্ট যেখানে গতি বোলারকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়। প্রতি বছরই আইপিএল ফ্রাঞ্চাইজিগুলো চড়া দামে গতিময় বোলারদের কিনে থাকে, যেখানে মিচেল স্টার্ক, জফরা আর্চার মতো গতির বোলাররা বাড়ি বাড়ি টাকা নিয়ে চলে যায় নিজ দেশে। তবে নাহিদ রানা যেখানে মিচেল স্টার্কের কাতারে আছেন, তার নাম আইপিএল এর নিলামে ওঠেনি। অথচ দর্শক, নিউজিল্যান্ডের প্লেয়ার যারা জাতীয় দলেও চান্স পাচ্ছে না, তাদের নাম ডাকা হচ্ছে আইপিএল এর নিলামে। আসলে কি বাংলাদেশের প্লেয়ারদের আইপিএল কর্তৃপক্ষ উপেক্ষিত করে? এখন তো সবচেয়ে বড় প্রশ্ন এটাই যে আইপিএল কেন বারবার বাংলাদেশি প্লেয়ারদের পিছিয়ে রাখে। দর্শক, এর আগেও আইপিএল কর্তৃপক্ষ বারবার বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে একটি নোটিশ প্রদান করে, কেননা প্রতিবারই বাংলাদেশি প্লেয়াররা এনওসি নিয়ে ঝামেলা করে। বিসিবি থেকে এনওসির বিষয়গুলো নিয়ে বারবার আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোতে হয়রানি হতে হয়, ফলে বাংলাদেশি প্লেয়ারদের নাম তুলতে আইপিএল কর্তৃপক্ষ বারবার সংশয় বোধ করে, যে কারণে এই বছর নাহিদ রানাদের মতো গতির দানব প্লেয়াররাও জায়গা পায়নি আইপিএল এর মতো বড় টুর্নামেন্টে। না দর্শক, জায়গা পায়নি বললে ভুল হবে, নামই ডাকা হয়নি। দর্শক, তার জন্য অবশ্যই বিসিবিকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, বিসিবির এনওসির সমস্যাগুলো সমাধান করতে হবে। এনওসি নিয়ে এমন ঝামেলা করলে আইপিএল নয় দর্শক, বিশ্বের যে কোনো ফ্রাঞ্চাইজিতে বাংলাদেশি প্লেয়াররা চান্স পেতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এছাড়াও নাহিদ রানাকে ওয়েস্ট ইন্ডিজের প্রধান ধারাভাষ্যকার বলেছিলেন তাকে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত টিকিয়ে রাখতে, তার গতি দানব বাংলাদেশকে অনেক দূরে অবধি নিয়ে যেতে পারবে। দুই হাজার সাতাশ সালের বিশ্বকাপে সে হবে দারুণ পারফর্মার, এমনই মন্তব্য করেছেন ওয়েস্ট ইন্ডিজের প্রধান ধারাভাষ্যকার।